আল্লাহ আলেমদেরকে কেমন সম্মান করে আর আল্লাহর কাছে আলেমদের কত সম্মান আছে, এই বিষয়টা বোঝানোর জন্য আপনাদের মধ্যে বলতে চাই, এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন ওলি ছিল যার নাম হলো খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি। এই খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার মৃত্যুর পূর্বে সমস্ত ছাত্রদেরকে ডাকতে বলে, এ ছাত্ররা, আমি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার জানাজা নামাজ পড়ার কোনো দরকার নাই, আমার মৃত্যুর পরে তোমরা বিনে জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই কথাটা বলার পরে সমস্ত ছাত্রগুলো চিৎকার করে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন? আপনি ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন, আমরা জানাজা পড়তে পারবো না। এই কথাটা বলার কারণটা কি বলেন তো দেখি। এমন সময় খাজা ডাকতে বলে, এ ছাত্ররা রে, তাহলে তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমার মৃত্যুর পরে আমার জানাজার নামাজের মধ্যে যিনি ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে। এই চারটে গুণ থাকলে সে নামাজের ইমামতিত্ব করতে পারবে। আর এই চারটা গুণের চারটা শর্তের যদি মানুষ পাওয়া না যায়, জানাজা পড়ার দরকার নাই, বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা কবরে দাফন করে দেবে। কয়টা শর্ত? আরো জোরে বলে। এ বগুড়া মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই কথাটা বলার পরে সমস্ত ছাত্রগুলো জিজ্ঞেস করে বলে, হুজুর কোন চারটা শর্ত থাকা লাগবে বলেন তো দেখি। খাজা ডাকতে বলে, ওই চারটা শর্তের ভেতরে প্রথম নম্বর শর্ত হলো, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজ আদায় করবে তার মধ্যে চারটে গুণ থাকা লাগবে। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করাবে ওর মধ্যে প্রথম নম্বর গুণ লাগবে, যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে। কত বছর? আরো জোরে বলে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান, আর গভীর মনোযোগ। যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছেন, ছাত্ররা জিজ্ঞেস করে বলে, হুজুর দুই নম্বর কি গুণ লাগবে বলেন তো দেখি। খাজা ডাকতে বলে, দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে এই গুণটা হলো, ওই লোকটা চল্লিশ বছর ধরে শুধুমাত্র ফরজ নামাজ পড়বে বিষয়টা এমন না, যেই লোকটা চল্লিশ বছর ধরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সহিত পড়ার পাশাপাশি যেই লোকটা চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে না।
এক নম্বরে চল্লিশ বছর ধরে তিনি জামাতে নামাজ আদায় করেছে, ফরজ নামাজ। দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদে নামাজ আদায় করেছে। আর তিন নম্বর যে গুণটা থাকা লাগবে, এই লোকটা যুবক হওয়ার পর থেকে ইচ্ছা করে কোনোদিন কোনো মহিলার দিকে তাকায় নাই, যদিও চক্ষুটা চলে গেছে সঙ্গে সঙ্গে তার নজরটা ফিরাই আনেছে। আর চার নম্বর গুণ হলো, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে চিৎকার করে বলেন তো, আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? এই চার রাকাত নামাজটা পড়া দূরের কথা, আমরা অনেকে জানি নে। আরো জোরে বলেন। খাজা ডাকদা বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজ পড়াবে ওই লোকের মধ্যে চার নম্বর যেই গুণটা থাকা লাগবে, এই চার নম্বর গুণ হলো যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নাত নামাজটাও পড়তে ভুল করে না। এই চারটা গুণের যদি লোক পাওয়া যায়, এই চারটা শর্তের যদি মানুষ পাওয়া যায়, ওই লোকটা জানাজার নামাজ পড়াবে। আর এমন গুণআলা যদি মানুষ পাওয়া না যায়, জানাজা নামাজের দরকার নাই, তারা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দেবে। কয়টা শর্ত? এই চাচাই, সমস্যা কি আপনাদের? কিসের এক নম্বর? আপনি কি বুড়ো মানুষ নাকি? না না, এই যুবকগুলো কতদিন সিনেমার হলে যায়, সিনেমা দেখে তিন ঘন্টা, পেশাব লাগলে ওঠে না, চিপি মেরে বসে থাকে। এ কথা কন না কে? আচ্ছা, এই যে আমি প্রধান বক্তা, আমি যদি সভাপতিকে বলি বাপজান আপনি একটু তিরিশ মিনিট ওয়াজ করেন, আমি প্রসাব করে আসি, আমাকে যেতে দেবেন? তো বক্তার যদি পেশাব না লাগে, শ্রোতার এত পেশাব লাগবে কে? ওটা উঠির কোনো সুযোগ? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, শর্ত আছে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। এই যে আমি বসে আছি, মাঝখান দিয়ে একবারে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসামি করতেছেন না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। জোর হলো না। খাজা বিদায় নিয়ে চলে যাওয়ার পরে এই চারটা শর্তের মানুষ পাওয়া যায় কি না যায়, আর শেষ পর্যন্ত জানাজা হয় কি না হয়, এই আলোচনাটা জানার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেল খাজা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে।
খাজার মৃত্যুর খবর যখন চতুর্দিকে চলে গেল, পুরো পৃথিবীর মধ্য থেকে লক্ষ লক্ষ মানুষেরা খাজাকে একটা নজর দেখার জন্য তারা লাশের কাছে চলে যায়। লাশের কাছে যাওয়ার পরে চোখের পানি ফেলে কান্না করে করে দোয়া করে। কয়টা শর্ত? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইয়ের, এই কথা বলার পরে চারটা শর্ত দেওয়ার পরে লক্ষ লক্ষ মানুষেরা কান্না করতেছে, কেউ সাহস করে হাত উঠায় না। কেমনে হাত উঠাবে? হাত উঠানোর মতো সাহস তো কারো মধ্যে নাই। এই কথা বলার পরে মাগরিবের নামাজ যখন শেষ হয়ে গেল, এশার নামাজটাও যখন শেষ হয়ে গেল, এমন সময় লক্ষ্য করে দেখা যায় চারজন মাদ্রাসার ছাত্র আস্তে করে খাজার খাটুনির কাছে যাওয়ার পরে চারজন ছাত্র খাটুনিটা কাঁধের উপরে নেওয়ার পর ওই খাটুনিটা যখন কবরের দিকে নিয়ে চলে যাবে, এমন সময় লক্ষ্য করে দেখা যায় দূর থেকে কে যেন দাঁড়িয়ে গেছে, চিৎকার করে ডাক দে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা খাজাকে নিয়ে যেও না, খাজার জানাজার নামাজের ইমামতিত্বটা আমি করাতে চাই। লিল্লাহি তাকবীর। এ পেছনে চারজন গল্প করতেছে, ওরা কারা? না না, এরা হা করে চায় থাকে, কথা শোনা কারা এরা? এ ভাই, হ্যাঁ কে আপনার চেহারা পরে দেখি সাথ দেওয়া আছে নাকি? না না, এই ভাই কে যে চাই আছে কে এই লোকটা? হাবলু। না না, নাম কি ভাই? নাম কি? কে বাবা নাম কি? একটা ছোট বাচ্চা একশো টাকা কবুল করুক বলেন আমিন। এ শোনেন, আমার দিকে তাকান। আমি দুই ঘন্টা ওয়াজ করছি, কালেকশন করছি, আমার জন্য কিন্তু হাদিয়া নেওয়া জায়েজ হয়ে গেছে। এখন ওয়াজ শুনলে বসেন, না হলে উঠপের ছেলে মোনাজাত করবো। কোন কোনটা করবেন? আলোচনা শুনবেন? জোরে বলেন শুনবেন? তাহলে ঝিরঝির করার কোনো টাইম ভাই, শুনলে বসবেন, নাহলে বাইরে যাবেন। ভেতরে ঝিরঝির করেন কেন? আলোচনা কি চলবে? চলছে, চলছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইয়ের গভীর মনোযোগ দিয়ে কথাটা বোঝার চেষ্টা করবেন। লক্ষ মানুষের মধ্য থেকে একজন মানুষ দাঁড়িয়ে চিৎকার করে বলে, পৃথিবীর মানুষেরা, তোমরা খাজার লাশটা নিয়ে যেও না, আজকে খাজার জানাজার নামাজের ইমামতিত্বটা আমি করাতে চাই। এই কথা বলার পরে ওই লোকটা নামাজ পড়ার জন্য যখন দাঁড়িয়ে গেল, লক্ষ লক্ষ মানুষেরা তার পিছে নামাজ পড়ার জন্য দাঁড়াইছে। লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে। ছাত্রগুলো মনে মনে চিন্তা করে, আমাদের শিক্ষক বিদায় নিয়ে চলে গেল, অথচ আমরা জানাজার নামাজের ইমামতিত্বটা করাতে পারলাম না। তার আত্মীয় স্বজন ছেলেরা মনে মনে চিন্তা করে, বাবা বিদায় নিয়ে চলে গেল, অথচ আমরা আজকে তার জানাজার নামাজটা পড়াতে পারলাম না। এই চিন্তা করে করে এই লক্ষ মানুষ কান্না করতে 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 হঠাৎ করে জানাজার নামাজটা যখন শেষ হয়ে গেল, ওই লোকটা ডানে সালাম ফেরে, আবার বামে সালাম ফেরে, সালাম ফেরানোর মাধ্যমে নামাজটা শেষ হয়ে গেল। কিন্তু নামাজ শেষ হওয়ার পরে আজব ঘটনা ঘটে গেল। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ওই খাজার লাশটা কবরের দিকে নিয়ে যাওয়া হবে। এই শেষ দেখাই, এই দেখাই তো শেষ দেখা, কিন্তু খাজাকে দেখার জন্য কেউ চলে যায় না। লক্ষ লক্ষ মানুষেরা দৌড়াই দৌড়াই ওই যেই লোকটা জানাজা পড়াইলো ওই লোকের কাছে দৌড়ে দৌড়ে চলে যায়। তাদের মনে বড় প্রশ্ন, এই লোকটা কোন লোক রে, যেই লোকটা জানাজার নামাজ আদায় করালো, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করলো। এই যে লক্ষ লক্ষ মানুষেরা ওই মানুষটার পরিচয় জানতে চায়। আপনারা ধুনুটের মুসলমান ওই লোকটার পরিচয় জানতে চান কি চান না? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আলোচনা কি চলবে? কি আইনাল ভাই চলবে? চলবে, চলছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ শর্টকাট আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। ওই লোকের পরিচয়টা অবশ্যই আপনাদেরকে দেব, তবে মহিলাদেরকে আটকায় রেখেছি। ফাতেমার আগে প্রথমে জান্নাতে যাবে কে? ভুলে গেছেন নাকি আপনারা? মেয়ে মানুষ কিন্তু ওটা শোনার জন্য বসে আছে। আমার মা বোনের রসুল ডাকতে বলে, ফাতেমা তোমার আগে জামিলা কেন সর্বপ্রথম জান্নাতে যাবে এটা যদি জানতে চাও দুই মিনিট শোনা লাগবে। ফাতেমা ডাকতে বলে, বাবা অবশ্যই আপনার কাছে শুনবো, দয়া করে বলেন তো দেখ। রসুল বলে, ফাতেমা রে, ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা রে, ফাতেমাকে তোমরা জান্নাতের মধ্যে ঢুকে দাও। এই কথা বলার পরে ফাতেমাকে বের করে আনা হবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, ফাতেমা হলো জান্নাতি নারীদের সর্দার নিয়ে, এমনিতেই ফাতেমাকে জান্নাতে ঢুকানো যাবে না। ওই জান্নাতের ভেতরে একটা উট আছে, ওই উটটা আনো। এই উট হলো সেই উট যেই উট হযরত আলী ক্রয় করেছে, বিক্রয় করেছে। ওই উটটা আমি জান্নাতের মধ্যে হেফাজত করে রেখেছি। ওই উটটা আনার পরে ওই উটের পিঠে ফাতেমাকে চড়াইয়া দাও। এই কথা বলার পরে ফেরেশতারা জান্নাতের মধ্যে যাওয়ার পরে উটটাকে খুঁজে আনার পরে ফাতেমাকে উটের পিঠে চড়াই দেওয়ার পরে উটকে বলা হবে, উটরে জান্নাতের দিকে চলে যা। উট তো জান্নাতের দিকে চলে যাবে না। ফেরেশতারা উটকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে কিন্তু উট যাবে না। তার কারণ হলো লাগাম ছাড়া চলে না গাড়ি। কি লাগবে? আরো জোরে বলেন। উটের জন্য লাগামের দরকার আছে না নাই? গভীর মনোযোগ। আল্লাহ তাআলা ডাকতে বলে, ফেরেশতারা রে, উটের মুখের মধ্যে যদি, গলার মধ্যে যদি লাগাম লাগানোর দরকার হয়, এই লাগামটা দুনিয়ার কোনো লাগাম দেওয়া হবে না, এই লাগামটা জান্নাতের মধ্যে হেফাজত করে রেখেছি। আমার দয়ার নবী, মায়ের নবী ভালোবেসে ফাতেমাকে বিবাহের দিনে একটা লাল চাদর দিয়েছিল, ওই লাল চাদরটা ফাতেমা বিক্রি করার জন্য বাজারে আলীকে পাঠাইছে। আমি জান্নাতের মধ্যে থেকে ফেরেশতা পাঠাইছি, ওই চাদরটা তার কাছ থেকে ক্রয় করার পরে ওই চাদরটাকে অত্যন্ত যত্ন করে জান্নাতের মধ্যে হেফাজত করে রেখেছি। ওই জান্নাতের ভেতর থেকে ওই ফাতেমার লাল চাদরটা আনার পরে উটের গলার ভেতরে লাগাম লাগাইয়া দাও। এই কথা বলার পরে ফেরেশতারা জান্নাতের মধ্য থেকে ওই লাল চাদর আনার পরে উটের গলার মধ্যে লাগাম লাগাইয়া দেবে। উটকে বলা হবে, উটরে তুই জান্নাতের দিকে চলে যা। উট তারপর জান্নাতের দিকে যাইতে যাবে না। ফেরেশতারা ডাকতে বলবেন, আল্লাহ উট তো জান্নাতের দিকে যায় না, করব কি? আল্লাহ বলবে, ফেরেশতারা রে, উট তো এমনিতেই জান্নাতে যাবে না, জান্নাতে নিয়ে যেতে গেলে ওই উটের লাগামটা একজন ধরে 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 নিয়ে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করে দেবেন। এই ফেরেশতা বলবে আমি লাগাম ধরবো, আর এক ফেরেশতা বলবে আমি লাগাম ধরবো, আর এক ফেরেশতা বলবে আমি লাগাম ধরবো। আল্লাহ ডাকতে বলবে, ফেরেশতা উটের লাগাম তো ধরতে চাইলেই ধরা যাবে না, উটের লাগাম তোমরা ধরতে পারবা না। উটের লাগাম ধরানোর জন্য একজন মানুষ আমি রেডি করে রেখেছি, তোমরা খোঁজ করে দেখো তো ওই কাটুরিয়ার বউ জামিলা কোথায়, ওই জামিলাকে নিয়ে এনে উটের লাগাম ধরায়া দাও। লিল্লাহ তাকবীর। আল্লাহ কাকে আনতে বলবেন? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধু করে মুসলমান হয়ে আমার মা বোনেরা অনুরোধ করে বলি, কথাটা সুন্দর করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। ফেরেশতাদের মন খারাপ হয়ে যাবে, আল্লাহ আমরা এত সম্মানিত ফেরেশতা থাকতে আপনি কেন কোথাকার কোন জামিলাকে এনে উটের লাগাম ধরে দেবে? আল্লাহ বলবে, ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোরা তা জানিস না, আমি আল্লাহ যা দেখি তোরা তা দেখিস না। এই জামিলা কেন উটের লাগাম ধরবে তোরা তো জানিস না, আমি আল্লাহ ভালো করে জানি। এই যে লাগাম ধরবে জামিলা, এই জামিলার স্বামী হলো কাঠুরিয়া, কাঠ কেটে খায়। এই যে কাটুরিয়া তার স্বামী এক নয় দুই নয় দশ বছর ধরে, জোরে বলেন কয় বছর? দশ বছর ধরে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে। নামাজ পড়ার পরে গভীর রজনীতে কান্না করতে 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 আমি আল্লাহ আমার কাছে একটা মাত্র দোয়া করে, আল্লাহর কাছে আমার কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার বউ আমার এত বেশি খেদমত করে, দুনিয়ায় আমার হুকুমের বাইরে কোনো কাজ করে না, ওগো আল্লাহ আমার স্ত্রীর উপরে আমি রাজি খুশি হয়ে গেছি, আল্লাহ আমি স্বামী হয়ে দোয়া করি, দোয়া যদি কবুল করেন আমার বউ কাঠুরিয়ার বিবি, আমার বউ জামিলাকে আপনি আল্লাহ সর্বপ্রথম জান্নাতে দিয়ে দেবেন। কে দোয়া করে? কে? আরো জোরে বলেন। আপনারা কি আপনাদের বউয়ের জন্য দোয়া করেন? এ করেন? অনেকে মনে মনে বলতেছে হুজুর দোয়া জীবন শেষ করতেছে হুজুর।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা ডাক দে বলে, এ ফেরেশতারা রে, ভালোভাবে তোরা জেনে নে, দশ বছর পর্যন্ত দোয়া করেছে, কিন্তু একদিন তাহাজ্জুদ নামাজের সময় কান্না করতে করতে দোয়া করে, আমি আল্লাহ আমার কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে, আমি তার দোয়াটাকে কবুল করে নিয়েছি। কিন্তু দোয়াটা কবুল করার পরে আমি আল্লাহ তাআলা পরিকল্পনা গ্রহণ করেছি, ফাতেমা তো জান্নাতি নারীদের সর্দার নেই, ফাতেমাকে রাখার পরে এই জামিলাকে কেমন করে সর্বপ্রথম জান্নাতে ঢুকাবো। আমি আল্লাহ আমার হেকমত হলো ফাতেমা উটের পিঠে চড়ে থাকবে আর জামিলা উটের লাগাম ধরে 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 জান্নাতে চলে যাবে। ফাতেমা উটের পিঠে চড়বে আর জামিলা উটের লাগাম ধরে ধরে জান্নাতের দিকে চলে যাবে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো সম্মান বেশি কার? না বুঝে কথা কন। যদিও জামিলা প্রথম যাচ্ছে, কিন্তু উটের পিঠে বসে আছে কে? আমি আপনাদের একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেই লোকটা রিক্সা চালায় তার সম্মান বেশি নাকি যেই লোকটা বসে থাকে তার সম্মান বেশি? যাই চালাই ওই তো ড্রাইভারই, ওই তো রিক্সা চালক। আর সাহেব কোথায় থাকে? এ ম্যাডাম কোথায় থাকে? ম্যাডাম বসে থাকে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তার মানে বোঝা গেল জামিলা যদিও সামনে যাচ্ছে, তার কিছু বেশি সম্মান না, বেশি সম্মান হলো নবীর মেয়ে ফাতেমা। কারণ হলো তিনি জান্নাতি নারীদের সর্দারনি, এই জন্য তিনি উটের পিঠে বসে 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 থাকবে, আর জামিলা টেনে টেনে ধরে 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 জান্নাতের দিকে নিয়ে চলে যাবে। চতুর্দিক থেকে লক্ষ লক্ষ ফেরেশতারা আল্লাহর তাকবীর দিতে থাকবে, আর জামিলা আর ফাতেমার সামনের দিকে হেঁটে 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 চলে যাবে। হাঁটতে হাঁটতে দেখা যাবে ওই জান্নাতের কাছে যাওয়ার পরে ওই ফাতেমার উপরে বসে থাকবে আর জামিলার পা সর্বপ্রথম জান্নাতে ঢুকে যাবে। লিল্লাহি তাকবীর। ও মহিলার, আমার মা বোনেরা, কথাটা বোঝার চেষ্টা করবেন। এই জায়গার মধ্যে কিন্তু দুইটা হেকমত আছে। প্রথম নম্বর হেকমত হলো জামিলা প্রথম জান্নাতে ঢুকলো, কারণ হলো কার খেদমত করে? আরো জোরে বলেন। আর ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হলো কি করার কারণে? স্বামীর খেদমত না, পর্দা। ফাতেমার স্পেশাল আমল হলো পর্দা। পর্দা ফাতেমা যা করেছে এই পৃথিবীর কোন মহিলা এমন পর্দা করতে পারে? আর জামিলা স্বামীর যা খেদমত করেছে এমন খেদমত কোন মহিলা করতে পারে? এই জন্য দুইজন হলো দুই বিষয়ে স্পেশালিস্ট। দেখবেন ডাক্তারদের মধ্যে ভাগ আছে, কেউ হলো নাক কান গলা, আবার কেউ হলো লিভার, কেউ হলো ব্রেন, ভাগ আলাদা আছে নাই? আছে না নাই? তাহলে ফাতেমা স্পেশালিস্ট হলো পর্দার বিষয়ে, আর জামিলা স্পেশালিস্ট হলো স্বামীর খেদমতের বিষয়ে। এই জন্য জামিলা আগে আগে জান্নাতে গেল আর ফাতেমা উটের পিঠে চড়ে জান্নাতে গেল। আজকেও বগুড়া জেলার মা বোনেরা নামাজ তো থাকবেই, রোজা তো রাখবেই, পাশাপাশি আমল হলো দুইটা, একটা পর্দা করবে, দুই নম্বর স্বামীর খেদমত করবে। তাহলে আল্লাহ তাআলা ফাতেমা জামিলার সাথে একই সাথে জান্নাতে দিয়ে দেবে। মেয়ে মানুষের ওয়াজ কি কম করছি? আজকে মহিলাদের যে ওয়াজ হয়েছে, এরা যদি আমল করে সারা জীবন এদের ওয়াজ শোনার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, মহিলাদের আলোচনাটা শেষ করে দিলাম। এখন আপনাদেরকে নিয়ে চলে যাব জানাজার দিকে। জানাজা শেষ হয়ে গেছে, ওই লোকটার পরিচয় জানতে মন চায় কি চায় না? গভীর মনোযোগ। ওই লোকটা নামাজ শেষ করার পরে লক্ষ লক্ষ মানুষেরা তার কাছে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে চলে যায়, কিন্তু মানুষের কাছে যাওয়ার পরে বড় তাজ্জব হয়ে গেল যে এই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করে, ওই লোকটা দুনিয়ার কোনো মুফতি নয়, বড় কোনো হুজুর নয়, বড় কোনো মুহাদ্দিস নয়। ওই লোকটা বড় কোনো হুজুর নয়, মুফতি নয়, মুহাদ্দিস নয়। ওই লোকটার কাছে যায় দেখে ওই লোকটার পরিচয় হলো, তিনি হলেন ওই সময়ের দিল্লির সালতানাতের রাষ্ট্রপতি খাজা শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। লিল্লাহি তাকবীর। যিনি দিল্লির কি রাষ্ট্রপতি, জোরে বলেন দিল্লির কি? গভীর মনোযোগ। ওই লোকটা কিন্তু মুফতি নয়, মুহাদ্দিস নয়, আলেম নয়, হুজুর নয়, ওই লোকটা হলো দিল্লির রাষ্ট্রপতি। একজন রাষ্ট্রপতি হওয়ার পরে এই চারটা আমল করেছে, কোন হুজুর করতে পারে নাই, মুফতি মুহাদ্দিস ফকিরাও করতে পারে নাই। মানুষেরা তাজ্জব হয়ে গেল, এই লোকটা একজন রাষ্ট্রপতি হওয়ার পরে চল্লিশ বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে, তাহাজ্জুদ নামাজটাও পড়েছে, আসরের আগে চার রাকাত সুন্নাতটাও পড়েছে, নিজের চোখের হেফাজতটাও করেছে। এ বগুড়ার মুসলমান, এতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে আলোচনা করলাম কেন? এই ঘটনাটা বলা উদ্দেশ্য না, এই ঘটনার মাধ্যমে একটা শিক্ষা আপনাদেরকে দিতে চাই। আমাদেরকে অন্ধকার কবরে চলে যেতে হবে, ওই কবরকে ভয় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এই যে ধুনটের ভেতরে আপনাদের দুই দিন ব্যাপী মাহফিল আপনারা করলেন মবুয়াখালী কেন্দ্রীয় গোরস্থানের উদ্যোগে, কত মানুষ আপনাদের কবরস্থানের মধ্যে শুয়ে আছে। কারু বা বাবা বিদায় নিয়ে চলে গেছে, কারু বা দাদা বিদায় নিয়ে চলে গেছে, কারু বা সন্তান এই কবরস্থানের মধ্যে কিন্তু শুয়ে আছে। গত বছর মাহফিলে এই জায়গার মধ্যে ছিল, অথচ এই বছর তারা নাই, ওই কবরের মধ্যে ঘুমাই। আমাদেরকে কবরে যেতে হবে কি হবে না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের কি সৃষ্টি করেছেন আমল করার জন্য। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জীবনকে সৃষ্টি করেছি ভালো আমল করার জন্য। এই জন্য প্রতি বছরে লক্ষ লক্ষ টাকা খরচ করে আর চল্লিশ হাজার টাকার গেট বানাইয়া এই মাহফিল করে কি লাভ হবে যদি আপনাদের জীবনের পরিবর্তন না হয়, যদি আপনাদের আমলের পরিবর্তন না হয়, যদি আপনাদের ঈমান আমলের পরিবর্তন না হয়? এই মাহফিল দিয়ে তো স্যার না বসার কোনো লাভ হবে না। এই জন্য আজকের আলোচনা শোনার পরে রাত একটা বেজে যাচ্ছে, দীর্ঘ তিন ঘন্টা আপনাদের মধ্যে আলোচনা করেছি। আলোচনার শেষ প্রান্তে এসে আমরা শপথ গ্রহণ করব।
ওই রাষ্ট্রপতি যদি চল্লিশ বছর জামাতে নামাজ পড়তে পারে, আমরা কেন পারবো না? ও যদি তাহাজ্জুদ পড়তে পারে, আমরা কেন পারবো না? ও যদি আসরের আগে চার রাকাত সুন্নাত পড়ে, আমরা কেন পারবো না? এই জন্য আজকের মাহফিল শুনে শপথ গ্রহণ করব, আল্লাহ আমাদেরকে যতদিন বেঁচে রাখে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব, রমজান মাসে রোজা রাখবো, তাহাজ্জুদটা পড়বো, ওই আসরের আগে চার রাকাত সুন্নাতটা পড়বো। আমলিয়তের জিন্দেগি গঠন করতে শপথ নেওয়ার জন্য কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখা, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন। আমরা যতদিন বেঁচে থাকি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ রোজা, রসুলের সুন্নাহ, কোরআনের বিধান মেনে চলার তৌফিক দেন। সকলে বলেন আমিন। এখন হাতগুলো নামান, আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, আজকে আলোচনা করতেছিলাম আমরা তাবলীগ করব কি দিয়ে, ইসলামী আন্দোলন করব কি দিয়ে? আর ইসলামী আন্দোলন করার জন্য আমার নবী সাড়ে তিন বছর জেলে বন্দী ছিল। তার মানে বোঝা যায় আমরাও যদি কোরআনের দাওয়াত দেই, নবীর তরিকায় জেলে যাওয়ার দরকার আছে না নাই? রাজি আছি তো ইনশাল্লাহ? আমার নবী দিনের দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে শরীর থেকে রক্ত ঝরাইছে, আমাদেরকেও রক্ত ঝরাতে হবে। তাই আসুন না কোরআনের আন্দোলন করব, প্রয়োজনে ঘর বাড়ি ছাড়বো, জেলের মধ্যে বন্দী হব, ফাঁসির দড়িতে ঝুলবো, জীবন দেব, শহীদ হব, কোরআন ছাড়া হব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
তাকবীর, নারায়ে তাকবীর।